শরীফ ওসমান হাদিকে নিয়ে আসা হচ্ছে এবং তাকে হাতে ভর করে ডাক্তার, সমর্থক এবং
ভাই উঁচু করবেন না, এই ভাই।
সহকর্মীদের সহায়তায় শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার, নার্স, শরীফ ওসমান হাদির সহকর্মী এবং তার সহযোদ্ধারা তাকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে বের করে নিয়ে এসেছেন এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে এভারকেয়ার হাসপাতালে এবং হাসপাতাল থেকে বের করে তাকে অ্যাম্বুলেন্সে ঢোকানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শরীফ Osman Hadi ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী, অন্যায়, অত্যাচার এবং অনিয়মের বিরুদ্ধে যার কণ্ঠ থাকে বলিষ্ঠ, সেই শরীফ ওসমান হাদিকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে তাকে বের করে নিয়ে আসার যে সময়টা সেটি অত্যন্ত জটিল এবং কঠিন। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার, চিকিৎসক, আর আপনারা দেখতে পাচ্ছেন দূরে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শরীফ ওসমান হাদিকে নিয়ে আসা হচ্ছে এবং তাকে হাতে ভর করে ডাক্তার, সমর্থক এবং
ভাই উঁচু করবেন না, এই ভাই।
সহকর্মীদের সহায়তায় শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার, নার্স, শরীফ ওসমান হাদির সহকর্মী এবং তার সহযোদ্ধারা তাকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে বের করে নিয়ে এসেছেন এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে এভারকেয়ার হাসপাতালে এবং হাসপাতাল থেকে বের করে তাকে অ্যাম্বুলেন্সে ঢোকানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শরীফ Osman Hadi ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী, অন্যায়, অত্যাচার এবং অনিয়মের বিরুদ্ধে যার কণ্ঠ থাকে বলিষ্ঠ, সেই শরীফ ওসমান হাদিকে এই মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল থেকে বিশেষ অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। চারিদিকে মানুষের প্রার্থনা, শরীফ Osman Hadi ফিরে আসুক, শরীফ ওসমান হাদি সুস্থ হয়ে উঠুক, শরীফ ওসমান হাদি মানুষের ভালোবাসায় সিক্ত হোক, শরীফ ওসমান হাদি যেন প্রতি মানুষের ভালোবাসার সেই জায়গায় আবারও ফিরে আসতে পারে, সেই হাজারো মানুষ, লাখো মানুষ ঢাকা মেডিকেল থেকে বিশেষ অ্যাম্বুলেন্সে এই মুহূর্তে শরীফ Osman Hadi, তাকে নিয়ে যাওয়া হচ্ছে Evercare হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই বিশেষ অ্যাম্বুলেন্সে এই মুহূর্তে হাদিকে তোলা হয়েছে। হাদি বিশেষ অ্যাম্বুলেন্সে রয়েছে। শরীফ Osman Hadi ইনকিলাব মঞ্চের মুখপাত্র, জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির একজন, যিনি কিনা 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের যে কোনো সময় অন্যায়, অত্যাচার, অবিচারের বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে মানুষের পক্ষে কথা বলেছেন, সেই শরীফ Osman Hadi আজ গুলিবিদ্ধ হয়েছেন। তাকে উদ্দেশ্য করে গুলি করা হয়েছে। গুলিবিদ্ধ সেই হাদি মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন ছিলেন। সর্বশেষ লাইফ সাপোর্টে থাকা শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল থেকে Evercare হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।